ক্লাস থ্রির ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের প্রথম সাময়িক পরীক্ষার জন্য এখানে বাংলা বিষয়ের একটা নমুনা প্রশ্ন। যেহেতু ঈদের পরপরই পরীক্ষা, সেহেতু আমাদের বেশ কয়েকটা নমুনা প্রশ্নের উপর পরীক্ষা দিয়ে নিজেকে প্রস্তুত করতে হবে। তো চলো আমরা কোশ্চেনটা দেখি। তার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাও তারা এই নাম্বারে আমাকে ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারো। ওকে, আচ্ছা, তাহলে আমরা কোশ্চেনটা দেখি। আমার কোশ্চেন প্যাটার্নটা হচ্ছে এখানে সঠিক উত্তরটিতে উত্তরপত্রে লিখতে হবে, অর্থাৎ WS multiple choice question, multiple choice question মানে বহু নির্বাচনী প্রশ্ন এটা। মিতুর মা কোথায় কাজ করে, এই চারটা অপশন থেকে তোমাদের একটা সঠিক উত্তরটা খাতায় লিখতে হবে। 2 নম্বর, নিচের কোনটি আকারযুক্ত শব্দ, কোনটিতে আকার আছে? পিঁপড়া গরমকালে কি করছে? 4 নম্বর, ব্যাঙ কোথায় লুকিয়েছিল? 5 নম্বর, বনে শান্তি নষ্ট করার মূলে কে ছিল? ঠিক আছে, এরপর শব্দার্থ লিখতে হবে তোমাদের 10টা। আলসে, কুসুমবাগ, সূর্যি, সেপাই, কেল্লা, দায়িত্ব, ফটক, বাদল, ঘাটি, সেথা, কভু, এগুলো থেকে তোমরা 10টা শব্দের অর্থ লিখবা। 10 নম্বর। নিচের শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। হ্যাঁ, এই যে বক্সের ভিতরে যে শব্দগুলো আছে এগুলো থেকে কি করতে হবে? শূন্যস্থান পূরণ করতে হবে এগুলো দিয়ে। এরপরে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। হ্যাঁ, 5টা, 5 দুগুণে 10 মার্ক। কার জাগার আগে খোকা জেগে উঠতে চায়? হ্যাঁ, এগুলো গদ্য পদ্য মিলে প্রশ্নগুলো দেওয়া আছে। এবার নিচের ফলাযুক্ত বর্ণগুলো দিয়ে একটি করে শব্দ লিখো এবং বাক্য রচনা করো। ঠিক আছে, যুক্ত বর্ণগুলো দিয়ে ফলা অথবা যুক্ত বর্ণ দিয়ে কি করতে হবে? বাক্য রচনা করতে হবে। ওকে, এরপরে কবির নাম সহ আমি হব কবিতার 8 লাইন লেখো। তোমার কবিতাগুলো মুখস্থ করে ফেলবে কবির নাম সহ। এবার বিপরীত শব্দ লিখতে হবে তোমাদের, সকাল, অলস, আগে, রাগ, এগুলো পড়ে নিবে। সমার্থক শব্দ লেখো, একই শব্দের আরও অর্থ আছে এরকম। ঠিক আছে, বিরাম চিহ্ন বসিয়ে নিচের বাক্যগুলো সাজাও। এখানে দাড়ি, কমা, সেমিকোলন ব্যবহার করতে হবে। ঠিক আছে, নিচের ক্রিয়াবাচক শব্দগুলো দিয়ে একটি করে বাক্য লিখো। এই যে এগুলো ভার্ব, ক্রিয়া, ঠিক আছে, এগুলো দিয়ে একটা করে বাক্য লিখতে হবে। প্রবন্ধ রচনা মানে রচনা লিখতে হবে যে কোনো একটা, 10 নাম্বার আছে। এই আর কি মোটামুটি এখানে 10টা প্রশ্ন আছে। তোমাদেরকে আমি অনেকগুলো নমুনা প্রশ্ন দিব, একই বিষয়ের 4টা 5টা করে নমুনা প্রশ্ন দিব। তো প্রত্যেকটা নমুনা প্রশ্ন ভালোভাবে দেখে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এবং তোমরা যারা অনলাইনে আমার কাছে পড়তে চাও এই নাম্বারে কল করবে। ওকে, আল্লাহ হাফেজ।